হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকের দিনটা আমার কাছে ভীষণই একটা স্পেশাল দিন। এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই স্পেশাল হয়, তো আমার ক্ষেত্রে ভীষণ ভীষণ স্পেশাল। তো আজকে আমার বার্থডে, শুভ জন্মদিন। তাই জন্য আজকে আমার মা আমার সকাল সকাল আমার কাছে চলে এসছে। তো এই যে আমার মা আমার জন্য রান্না করছে। আর দেখি, এই যে প্রত্যেকটা মেয়ের কাছেই মারা এই আজকের দিনটা একদম স্পেশাল হয়। আর আমার জন্মদিন মানে আমার মায়েরও একটা জন্মদিন। তো মা আজকে আমার জন্য রান্না করছে, তো পায়েসও করেছে। এইবার তোমাদের বলি যেটা আর কি কালকে আমি তোমাদের, তো জন্মদিনের দিন কোনো মাই মানে বসে থাকতে পারে না, তাই আমার মা একদম সকাল সকাল ছুটতে আমার কাছে চলে এসেছে। পায়েস তো রেডি করে দিয়েছে, এবার পায়েস পরে খাওয়াবে। আমি বললাম বেশি কিছু করতে হবে না, তুমি একদম নর্মাল কিছু করো, যা হবে রাত্রিবেলা করা হবে। তো মা আমাকে একটু ভাত ডাল করতে বললাম, করছে। তো জানোই আজকে মা হওয়াটা, এই যে বাচ্চা জন্ম দেওয়াটা একটা ভীষণ কষ্ট ব্যাপার, খুব আনন্দ, খুব মানে কি বলবো, যারা মা হয়েছো তারা নিশ্চয়ই জানো যে একটা বাচ্চা হয় যখন, ততক্ষণ পর্যন্ত একটা মায়ের কত কষ্ট, ভালোবাসা, কত আকাঙ্ক্ষা, আশা থাকে যে আমার বাচ্চা হবে, তো আমার বাচ্চাটাকে কত ভালোভাবে লালন পালন করবো। সত্যি মা খুব কষ্ট করে আমাকে মানুষ করেছে, আমাকে, আমার ভাইকে। তো এই ঋণ তো কখনো ভোলা যাবে না। তো মাকে তো আমি কখনো তুলনা করতে পারবো না যে মা জিনিসটা কি। যেহেতু আমিও এখন মা হয়েছি, আমিও জানি যে মা হওয়াটা কত কষ্টকর। আমারও একটা ছোট সন্তান আছে। তো এই যে মা বলছি, তাই কত গর্ববোধ করি আমি যে আমার মা আমার কাছে আছে, এই যে চোখের সামনে দেখি। তো বিয়ে হয়ে যাওয়ার পর তো আর জানোই মায়ের থেকে অনেকটা দূরত্ব বজায় হয়ে যায়। তো এই মায়ের কাছে যখন যাই বা মা আসে না, সত্যি মাকে ছাড়তে ইচ্ছা করে না, খুব কষ্টও লাগে, কিন্তু কিছু করার নেই। প্রত্যেকটা মেয়েরই এই নিয়মেই চলছে, মাকে ছেড়ে শ্বশুরবাড়িতে আসতে হয়। তো আজকে মা আমাকে ভাই, দেখো আমার কেমন রাগ হবে না, তো আমার ভাই কিন্তু আমাকে 12টার পর, মা বলছে দেখ 12টা বেজে গেছে কি না, ভাই বলছে যে দেখি তো কটা বাজে। তো 12টার পর আমাকে কিন্তু হ্যাপি বার্থডে বলেছে। তো আমাকে কিন্তু সেন্ডও করেছে হোয়াটসঅ্যাপে, আমি ওটা পরে দেখেছি। তারপরে দেখেছি যে আমার ভাই আমাকে হ্যাপি বার্থডে বলেছে। মার সঙ্গে কথা বললাম ওই রাত্রেবেলা। কিন্তু এমন একজন মানুষ যেটা আমার খুব রাগ হচ্ছে, যেটা আমার বর একদম ভুলে গেছে আমার জন্মদিন। সেটা আমি বলছি কেন, কারণ আমার দুটো তারিখ হয়েছে। এবার তখনকার দিনে জানো যে তখনকার দিনে বাড়িতে ডেলিভারি হতো, এরকম এতটা হসপিটালে নিয়ে যাওয়ার অত চল ছিল না। যেহেতু আমি বাড়িতে হয়েছিলাম, আমি অনেকটা দূরে একজনের বাড়িতে হয়েছিলাম, তখন মা ওখানে ছিল, ঘুরতে গেছিলো, আর সেখানে আমি হয়েছি। তারা খুব খুশি। এবং তারপরে বার্থ সার্টিফিকেটে জানোই তো, তখন ওখান থেকে ট্রান্সফার করে যখন এখানে আমরা আসি, তখন এখানে একটা ডেট দিয়ে লিখতে হয়। তখন আমার কিন্তু 14 তারিখটা দেওয়া হয়েছে, কারণ আমি পৌষ সংক্রান্তির দিন হয়েছিলাম সেই অনুযায়ী। কিন্তু আমার বাবা কিন্তু লিখে গেছিলো যে 9 জানুয়ারি, এরকম লিখে আমার একটা নাম দিয়ে গেছিলো। সেটা তোমাদের বলি, আমার বাবা আমাকে জ্যোতি বলে ডাকতো, জ্যোতি নাম দিয়েছে, পরে তো আমাকে পূজা বলে ডাকে। তো সেই নামটা হয়তো এখানে ডাকে না, ভুলে গেছে, যেহেতু পূজা বলেই সবাই আমাকে চেনে। তাই জন্য বার্থ সার্টিফিকেটে যখন ওই 14 তারিখ হয়ে গেছে, এবার সবাই জানে 14 তারিখ, কিন্তু আমি অ্যাকচুয়ালি করি 9 তারিখে, 9 তারিখেই আমি পালন করি। তো আমার বর একদম ভুলে গেছে, আমি খুব মন খারাপ করেছিলাম যে আমাকে বললো না, কিন্তু নিজের বেলা আমাকে বলতে হয়। ঠিক ছেলের 30 তারিখ আর ওনার 31 তারিখ, বিয়ের আগেও আমাকে ঠিক 12টার পর অপেক্ষা করবে আমি কখন ওকে হ্যাপি বার্থডে বলবো, তা বলতাম। তো এইবার ভুলে গেছে। আমার মা বলছে দে তো ফোনটা, ও কি ভুলে গেছে তোর জন্মদিন? আমি কিন্তু কিচ্ছু বলিনি কাল রাত্রেবেলা, কারণ ওকে কিছু বলিনি, কারণ অনেকটা রাত্রি করে এসেছে, এসে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আমি ভাবছি ঠিকই ভুলেই গেছে, আমার জন্মদিনের কথাটা ওর মনেই নেই। ঠিক তাই তো মা ওকে ফোন করে বললো যে আজকে তো মেয়ের জন্মদিন, তখন আমাকে বলছে হ্যাপি বার্থডে, তাহলে বলো রাগ হবে না? আমি খুব রাগ করেছি, জানি না কি করবে, বাড়ি এসে কি বলবে। তো যাই হোক, অফিসে চলে গেছে, ওকে আর বেশি কিছু বলছি না। কিন্তু যখনই ফোন করছে আমাকে বলছে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। আমি বলছি আমাকে আর হ্যাপি বার্থডে বলতে হবে না, তুমি ভুলে গেছো। বলছে কি করে বলবো, তোমার তো 14 তারিখ না 9 তারিখ, আমার একদম ভুলে গেছি। আর ঠিক আছে, ভুলে গেছে ভুলে গেছে, মনটা খারাপ আমার, তা বললে তো আর কিছু হবে না, যেটা হয়ে গেছে হয়ে গেছে। তো হ্যাঁ, যেটা আমি তোমাদের বলছিলাম, দেখো যেটা নেই বার্নালটা, আমাদের রান্না করতে খুব কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে। মা রান্না করছে এই একটা গ্যাস জ্বালিয়ে, এই গ্যাসটা রান্না হচ্ছে না। তো আমি কাকিমাদের ঘর থেকে এই একটা বার্নার নিয়ে এসেছি, দেখাই তোমায়। কোথায় রেখেছিলাম ওটা বার্নারটা, কোথায় রাখলাম? এই দেখো, কাকিমাদের ঘর দিয়ে এটা নিয়ে এসেছি যাতে এখন রান্নাটা হয়ে যায়। এটা হচ্ছেই না, এই দেখো, তো সরাও, এই দেখো এটা বসছেই না, সেটই হচ্ছে না। এটা সেট না হলে তো রান্না হবে না। এবার আমি কি আন্দাজে বলবো যে এরকম বার্নার দাও। এবার আমাকে তাহলে অনেকগুলো আনতে হবে, এনে দেখতে হবে কোনটা এর মধ্যে হয়। সত্যি বিশ্বাস করো ভীষণ রাগ ধরছে আমার। এটা কাকিমাদের ঘরে আনলাম কিন্তু এটা হচ্ছে না। প্রত্যেকটা গ্যাসের প্রত্যেকটা বার্নার তো আলাদা হয় না, তো আমি ভাবলাম এটা দিয়ে তাড়াতাড়ি রান্না হবে। আজকে আমার খুবই দেরি হবে রান্না, মা করছে ওই একটা গ্যাস জ্বালিয়ে মা রান্না করছে। তো এখন আমি দোকান যাব, গিয়ে আনি, দেখি আবার তার ঠিকঠাক হয় কি না, না হলে আমাকে আবার দোকানে গিয়ে পাল্টাতে হবে। ভীষণ রাগ হচ্ছে আমার, এটা কখনো কেউ চুরি করে নিতে পারে বলো তো? রাগ হচ্ছে।
আর বলে যে
মা আমার জন্য অল্প করে একটু পায়েস করছে।
না, অল্প করে।
পায়েসটা মোটামুটি হয়ে গেছে, একদম রেডি। আমি খুব একটা বেশি ভালোবাসি না, তাই মাকে বললাম তুমি অল্প একটু করো, তাই মা অল্প একটু পায়েস করছে। কালকে যখন তোমাদের দাদাভাই রাত্রিবেলা বাড়ি এসেছে, তো আমি বললাম এরকম হয়ে গেছে, একটা দিয়ে আমাকে রান্না করতে হবে। তখন আমাকে বলছে তুমি শোনোনি এখানে চুরি হয়েছে? আমি বলছি না তো, আমি তো কিছুই জানি না কি চুরি হয়েছে। তো আমাদের এখানে দুটো চুরি হয়েছে, যেটা আমি কালকে রাত্রিবেলায় খবর পেলাম। তার পরশু দিনের আগের দিনকে হয়েছে, একটা মামা আছে ঠিক ওই দিকটায় মামা বাড়ি, ওই মামা বাড়ির ওখানে একটা চুরি হয়েছে। তো এখানে কিন্তু আরেকটা জায়গাতেও চুরি হয়েছে, অনেকে খবরটা জানে না। তো এখানে আমাদের এখানে একটা ফ্ল্যাট আছে, ফ্ল্যাটের পাশে একটা গলি আছে, সেই গলির ভেতরে তারা কিন্তু ঘুরতে গেছিলো, বাড়িতে ছিল না, তিনটে তালা ভেঙে চুরি হয়েছে। তাই তোমাদের আমি সাবধান করছি, তোমরা যাতায়াত করবে, তোমরা বাড়িতে অন্তত লোকজন রেখে বা তোমরা কিন্তু সাবধানে যাবে কোথাও। অবশ্যই তো বেরোনো উচিত নিজেদের একটু রিল্যাক্স করার জন্য, কিন্তু এইভাবে চুরি হচ্ছে, তোমরা প্রত্যেকেই সাবধান হয়ে যাও, নালে সিসিটিভি ক্যামেরা লাগাও, কিছু করার নেই, চুরি তো হবেই। আর এই শীত পড়ে গেছে, চুরি আমাদের এখানে অলরেডি হচ্ছে, নিশ্চয়ই তোমরাও তোমাদের ওখানে অনেক চুরি হয়েছে, আমাকে কমেন্ট করে বলতে পারো যে তোমাদের ওখানেও চুরি হয়েছে। আর সব নিয়ে গেছে গয়নাগাটি। আমি তো কালকে শুনে আমার মাথায় হাত, আমি বলছি কী বলছো? বলছে সব গেছে, চুরি হয়ে গেছে। তাহলে কি পরিমাণে চোর বেড়েছে, হবে না, যা পরিস্থিতি হয়েছে তা তো চুরি করবে। আর এরা কিন্তু এলাকারই হয়, তারা কিন্তু অনেক দিন ধরেই খোঁজ খবর নেয় যে এরা আছে কি নেই, এরা কোথায় যাচ্ছে কি যাচ্ছে না, তাহলে এদের বাড়িতে যাওয়া যাবে, গলির ভেতরে যেহেতু লোকে দেখতে পাবে না, সেই কারণে এই চুরিটা হয়েছে। এখন রাত্রেবেলা মা সমস্ত কিছু কাটাকাটি করে দিয়েছে, আর আমি এখন খুন্তি নেড়ে নেড়ে রান্না করছি। আমার জন্মদিনে আমি মাকে করে খাওয়াবো, ভীষণ ভালো লাগছে, মজাও লাগছে। এদিকে আমার রান্নাও পুড়ে যাচ্ছে, এই যে রান্না করছি।
অনেকটা রাত হয়ে গেছে, মা বাড়ি চলে যাবে, তাই আমার দেওর, ভাই, মা সবাই খেয়ে নিচ্ছে, তারপরে খাবো। একটু আগে আমি ছেলেটাকে খাইয়েছি, বেশ ভালো মজা হয়েছে আজকে।
চালাবি তো, এই তো যাও যাও, এই তো, এই তো দিদুনকে জল দিতে এসছে, বোতল নিয়ে দিয়ে দাও। হ্যাঁ
জল
দাও দিদুনকে জল দাও, ফেলবে না, ধরো মা ধরো। বাহ, ভেরি গুড গুড।
গুড গুড
দেখেছো তোমাকে জল দিয়েছে, কাকাইকে মামাকে সবাইকে জল দিয়েছে, জলের বোতল। বড় হয়ে গেছে সোনা, তাই না?
টাকাই হয়ে গেছে।
বসেছে সোনা?
হ্যাঁ।
ভাই বোধ চেপে বসবি না কিন্তু, হেরম করে নিয়ে যা। মামা ভাগনা সাইকেল চালাচ্ছে না, আটকে গেছে ওখানে। হ্যাঁ এই তো মামা সাইকেলে চালিয়ে, এবার মামাকে বসাবে আর তুই চালাবি বাবা। হ্যাঁ তো আমার দেওর আমাকে এই গিফটটা দিয়েছে, এটা I think মনে হয় সেন্ট হবে। তো চলো খুলে দেখাই কি আছে এর ভেতরে। তো শুনু খুলছে, শুনু এইসব প্যাকেট খুলতে খুব পছন্দ করে। খোলো সোনা, খোলো খোলো খোলো, কি আছে দেখো।
মা ওটা
হ্যাঁ তুমি খুলছো কেন? ওকে দাও না, ওকে দাও খুলো।
তো পারবে না খুলতে এখানে
এই যে লোক হ্যাপি বার্থডেই বলেনি আমাকে, অসভ্য লোক কোথাকারের। খুলতে পারছে না। হ্যাঁ খোলো, কি আছে দেখি। আর যতবার দেখছে ততবার বলছে হ্যাপি বার্থডে। না খোলো শোনা, খোলো, এদিকে ঘোরো দেখি দেখি। ও মা কি সুন্দর সেন্ট দিয়েছে তো, দেখি তো কি সুন্দর সেন্ট। দেখি গন্ধ, গন্ধ কেমন? সেন্টটা কিন্তু খুব সুন্দর, অসাম। আমার গিফট। আহ কি সুন্দর গন্ধ। আর আমার বর যতবার দেখছে ততবার আমাকে হ্যাপি বার্থডে বলছে। মানে খুব রাগ হচ্ছে আমার। এখন খেতে বসবো। এই এতক্ষণ পর একটা গিফট পেলাম, চকলেট, মন খুশ করার জন্য। নাচছিল, এটা তোমার ছেলেই কাড়াকাড়ি করছে। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। তুমিই তো খাবে, তুমিই তো খাবে, তুমিই খাবে। এই যে রাগ ভাঙানোর জন্য চকলেট, নাচ করলো, দেখাতে পারলাম না ভিডিও করে। এই যে চকলেট পেয়েছি খুব, কিন্তু আমি এই রাগ জীবনে কোনোদিন আমি ভুলবো না, সত্যি কথা আমি কোনোদিন ভুলতে পারবো না যে আমাকে 12টার সময় হ্যাপি বার্থডে বললো না।
হয়েছে দাও।
তো আমার কিন্তু রাগ একদম ভেঙে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.